রান্নাঘরে আরও একবার সকলকে স্বাগত। চলে আসলাম আর একটা রান্না নিয়ে। আজকে রান্না করবো আমি চালতা দিয়ে টক। তো টক কম বেশি আমাদের সকলের ঘরে রান্না হয়, তো কে কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আমি চালতাটা একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নেব, আর রান্না করবো আমি ছোটো পুঁটি মাছ দিয়ে। তো মাছটা আসলে ফ্যাক না, টকটাই হচ্ছে আসল কথা। এই যে পানিটা বসিয়ে ভাপিয়ে নিয়েছি। এখন এটাতে আমি ফোড়ন দেব শুধু রসুন। রসুনটা লাল লাল করে ভেজে নেব সুন্দর করে। তারপর মাছটার চালতাটা আমি কষিয়ে নেব। এই যে, তো রান্নাটা ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, আর মায়ের রান্নাঘরটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা একটা ফলো করে দেবেন। এখন এক কড়াই পানি দিব, আর এটাকে আমি ধরবো না, একদম নামিয়ে ফেলবো। জাল হলে সুন্দর করে জাল করে নামিয়ে নেব এক কড়াই পানি দিয়ে। তো টক আর এত দেখতে হয় না। এই যে পানি কড়াই ভরে দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এভাবে রান্না করে ফেলতে পারেন। এক কড়াই টক খেতে কিন্তু খুবই মজা, এই গরমের মধ্যে একটু টক টক ভাত দিয়ে খেতে। এই যে আমার রান্না শেষ। এখন আমার মুখে পানি চলে আসছে, আর কথা বলা যাবে না। এখন এটাকে আমি গরম গরম ভাত দিয়ে একদম নাক ডুবিয়ে খাবো। তো আপনারাও চলে আসেন। আল্লাহ হাফেজ।